নমস্কার দর্শক বন্ধু, প্রত্যেকে ভালো আছেন আশা করি। বৃহত্তম শাস্ত্র বৈদিক জ্যোতিষ হস্তরেখা বিচার। হস্তরেখা বিচার শেখার মূল কারণ, আমি প্রচুর হস্তরেখা বিচার দিয়েছি ভিডিওর মাধ্যমে, বিভিন্ন মানুষের হাত দেখে শিক্ষা যতটুকু তার চেয়ে আমি যত মানুষের হাত দেখে সেই হাতের ফর্মুলা তুলে ধরেছি। অনেকে রেখা সম্বন্ধে জানে, অনেকে জানে না। যারা জ্যোতিষ কালচার করে তারা সম্বন্ধে জানে। আজ যে বিষয়টা জানাবো, যারা জ্যোতিষ শিখছে হস্তরেখা বিচার, তাদের জন্য এটাই জানা উচিত। আর যারা নতুন আছে তারা সম্বন্ধে বুঝতে পারবে, শিখতে পারবে। হাত দেখা শেখার মূল তত্ত্ব আজ আমি এই ভিডিওতে জানাবো। লাস্ট পর্যন্ত দেখবেন, বুঝতে পারবেন হাত দেখা কি কি প্রয়োজন আছে। প্রথমে ভালো করে এটা আপনাদের লিখে নিতে হবে এই বোর্ডের লেখাটা। তারপর আমি শুরু করছি। একটা মানুষের হাত দেখতে গেলে প্রথম তার হাতের গঠন দেখতে হবে, হাতের কালার, রং কেমন, সেই রঙের ওপর তার ভিত্তি করে তার ভাগ্যের পরিণতি হবে। ফিঙ্গার দেখতে হবে, ভোঁতা না সরু, হাতের কালার কালো নীলচে না সাদা ফ্যাঁকসাটে গোলাপি বর্ণের, তেমন তার ভাগ্যের পরিচিত হবে। সেই ব্যক্তির হাতের ওপর নির্ভর করে। ডেট অফ বার্থ নেই, হাত বলে দেবে তার ভাগ্যের, সে কত অর্থের মালিক হবে, জীবন কেমন কাটবে, শিক্ষা কেমন অর্জন করবে, ব্যক্তি কেমন হবে, তেমনই হাতের মধ্যে সব কিছু আছে। আমি এক এক করে একটি একটা হাত আছে, স্থান সম্বন্ধে প্রথম জানাবো। এটা হলো শুক্রের স্থান, শুক্রের রেখা এভাবে থাকে শুক্রের স্থান। এটা রাহু স্থান, এটা বৃহস্পতি স্থান, এটা শনি স্থান, এটা রবি স্থান, এটা বুধের স্থান, এটা মঙ্গলের স্থান, এটা চন্দ্র স্থান, এটা কেতু, এটা রাহু। অনেক সময় এখানে রাহু এখানে কেতু ধরা হয়। তাহলে আমাদের নটা গ্রহর নটা স্থান হাতের মধ্যে আছে। সেই মাউন্টগুলো উঁচু না খাড়া তারও বিচার আছে। কালারের বিচার ফার্স্ট বলেছি। তেমন ফিঙ্গার বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, এই যে পর্বতেরও একটা গ্রহ স্থান আছে। প্রথম শুরু করব কোন কোন চিহ্ন। ধরো সব ব্যক্তির হাতে সব চিহ্ন থাকে না, কিছু কিছু চিহ্ন আছে, অনেকের হাতে আছে, অনেকের নেই। তেমনই সেই চিহ্ন সম্পর্কে আবার জানা। এখানে দেখো, এই যে কালার, হাতের গঠন কেমন হওয়া উচিত, এবং আয়ুরেখা, শিরোরেখা, হৃদয়রেখা। এটাকে বলা হয় আয়ুরেখা, এটাকে বলা হয় শিরোরেখা, এটাকে বলা হয় হৃদয়রেখা, একে ভোগরেখা, এটা পিতৃরেখা, এটা মাতৃরেখা, দুটো করে নাম। এটাকে বলা হয় শনি রেখা, এবার ঊর্ধ্বগামী রেখা, এটাকে বলা হয় ভাগ্যরেখা। বুঝালাম? রেখা আছে, আয়ুরেখা, শিরোরেখা, হৃদয়রেখা থাকতে হবে। মার্শাল রেখা, এই মার্শাল রেখাটা ঠিক এইখান থেকে আসে।
দৈব রেখা আছে। তাহলে এখানে এই যে মার্শাল রেখা, দৈব রেখা, মণিবন্ধন, মণিবন্ধন এইটা, এই মণিবন্ধনের রেখা। সোলেমানি রিং, সোলেমানি রিং বেশিরভাগ মানে এই যে বৃহস্পতি স্থানে দেখা যায়, এই সোলেমানি রিংটা এইভাবে যে কোনো স্থানে থাকতে পারে। সোলেমানি বৃহস্পতি স্থানে বেশিরভাগ দেখা যায়। শুক্রবন্ধনী রেখা, শুক্রবন্ধনী রেখা এই যে এইভাবে শনির দিকে ধাবিত হয় শুক্রবন্ধনী রেখা। এবং সোলেমানি রিং, শুক্রবন্ধনী, ভাগ্যরেখা এবং এই যে স্বাস্থ্যরেখা, রাহু রেখা। স্বাস্থ্যরেখা বলতে এটা স্বাস্থ্যরেখা বলা হয়। অনেক সময় এই আয়ুরেখা থেকে এইভাবে যায়, স্বাস্থ্যরেখা বলা হয়, স্বাস্থ্যরেখা বলা হয়। তাহলে রেখা সম্বন্ধে প্রথম আমাদের জানা দরকার। এই রেখাগুলো সবার হাতে থাকে বা থাকে না। কমন তিনটে রেখা প্রত্যেকে থাকে, আয়ু রেখা থাকে, শিরোরেখা থাকে, হৃদয় রেখা থাকে। অনেক সময় ভাগ্যরেখা থাকে, অনেকের থাকে না। রবি রেখা অনেকের থাকে, অনেকের থাকে না। স্বাস্থ্য রেখা অনেকের থাকে, অনেকের থাকে না। সম্বন্ধে জানালাম, স্থান সম্বন্ধে বোঝালাম। এবার চিহ্ন জানতে হবে, চিহ্ন সম্পর্কে বুঝতে হবে। চিহ্ন কেমন? প্রথমে দেখো, চতুর্কোণ চিহ্ন থাকতে পারে, ত্রিভুজ চিহ্ন থাকতে পারে, আবার ত্রিভুজ আছে, ত্রিকোণ চিহ্ন আছে, ত্রিশূল চিহ্ন থাকতে পারে, ক্রস চিহ্ন থাকতে পারে। এটাকে বলা হয় জ্ঞান ক্রস। ক্রসের অনেক রকম ভাগ আছে। মৎস্য চিহ্ন মানে মিন চিহ্ন থাকতে পারে, শঙ্খ চিহ্ন, পদ্ম, কাকপথ, জপ, তিল, বৃত্ত, নক্ষত্র, তারকা চিহ্ন, মুদ্রা চিহ্ন, চক্র চিহ্ন, পতাকা চিহ্ন, শৃঙ্খল চিহ্ন, করাত চিহ্ন, ঢেউ খেলানো রেখা এবং তরঙ্গ রেখা, হস্তি চিহ্ন, ছত্র চিহ্ন, ভগ্ন রেখা। এতগুলো ফর্মুলা আছে, আরো অনেক আছে, যেমন ঘটি চিহ্ন থাকে। এই যে চিহ্নগুলো সম্পর্কে প্রথম তার আইডিয়া করতে হবে, চিহ্নগুলো ধরার ক্ষমতা অর্জন করতে হবে। হাত দেখা কিন্তু হরস্কোপ বিচারের থেকে, মানে যে কুণ্ডলী বিচারের থেকে অনেকটা টাফ। হস্তরেখা বিচারটা প্রচুর টাফ আছে। তার নিজস্ব অভিজ্ঞতা বিভিন্ন মানুষের দেখে শিখতে হবে, তবে সে হাত দেখা শিখতে পারবে। হাত দেখা শুধু বই পড়লে শিখলে হবে না। আমি বোর্ডে লিখে দেখালাম আয়ুরেখা। আয়ুরেখা সম্পর্কে 100 ওপরে ফর্মুলা দেওয়া আছে। আয়ুরেখা তার গঠন, ভাঙা, কোন দিকে আয়ুরেখা কতদূর পর্যন্ত গিয়েছে, তবে তার আয়ু নির্ণয় করতে হবে।
হৃদয় রেখা ওরকম ভোগরেখা বলা হয়, ভোগরেখা এই বুধের স্থান থেকে উঠে বৃহস্পতির স্থানে যায়, শনি স্থান পর্যন্ত যায়। সেই হৃদয় রেখার গতি কি, কালার কি, কোন দিকে ধাবিত হয়েছে, তেমন তার হৃদয়ের গতি তেমনই হবে। শিরোরেখা যেটাকে বলা ব্রেন রেখা, শিরোরেখা এটাকে মাতৃরেখা বলা হয়, শিরোরেখা বলা হয়। শিরোরেখা বেশিরভাগ বৃহস্পতি স্থান থেকে মঙ্গলগামী হয়, অনেক সময় নিম্নগামী হয়ে চন্দ্রের দিকে যায়, আবার শিরোরেখা উপরে বুধের দিকে ধাবিত হয়। ঠিক তেমন রেখার সম্বন্ধে আইডিয়া করতে হবে, রেখার যে কালারের কথা বলো কালার সম্বন্ধে বুঝতে হবে। কৃষ্ণবর্ণ রেখা এবং লালচে বর্ণ রেখা এবং কালচে বর্ণ রেখা, তারও ভূমিকা আছে। রেখা সরু না মোটা, তারও ভূমিকা আছে। তরঙ্গ রেখা, ঢেউ খেলানো রেখা, আমি একটা বোর্ডের মধ্যে সব এঁকে তো দেখাতে পারবো না, তার জন্য আমি মুখে বলছি। ঢেউ খেলানো রেখা, তরঙ্গ রেখা এবং ভগ্ন রেখা। ভগ্ন মানে ভেঙে গেছে, আয়ু রেখা কোনখান থেকে ভেঙেছে, শিরোরেখা বেঁকে আছে না স্ট্রেট সোজা সৌন্দর্য, তার ব্রেন তেমনই কাজ করবে। সে যেমন এই চিহ্নগুলো দেখালাম যে তিল, বৃত্ত, ক্রস বা জাল চিহ্ন, যেমন জাল চিহ্ন এখন আমি আঁকতার জায়গা পাইনি, জাল চিহ্ন এইরকমভাবে বলা হয় জাল চিহ্ন। এবারে এই চিহ্নগুলো কোন স্থানে আছে তেমনই ফলদান করবে। এবার শুভ চিহ্ন বলতে কি কি আছে? প্রথমে শুভ চিহ্ন বলতে চতুর্ভুজ চিহ্ন, ত্রিভুজ, ত্রিশূল, মিন, ক্রস, শঙ্খ, পদ্ম, এই চিহ্নগুলো হলো শুভ চিহ্ন, শুভের প্রতীক। তার সাথে হস্তি, ছত্র, ঘটি চিহ্ন, এই চিহ্নগুলো বলা হয়। আবার পর্বত চিহ্ন আছে, এই চিহ্নগুলো শুভ চিহ্ন বলা হয়। নেগেটিভ চিহ্ন মানে খারাপ চিহ্ন কোনগুলো? খারাপ চিহ্ন এখানে জব চিহ্ন, কাকপথ চিহ্ন, মানে যেটা কাকের পা, ত্রিশূলের মধ্যে দেখা কিন্তু কাকের পা, ওটা বলা হয় কাকপথ চিহ্ন। তেমনই কাকপথ চিহ্ন, জব, তিল, বৃত্ত, নক্ষত্র এবং এই যে শৃঙ্খল, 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 করাত চিহ্ন, করাতের মতো, এই চিহ্নগুলো নেগেটিভ চিহ্ন। মানুষের করাত চিহ্ন কোন স্থানে আছে? বেশিরভাগ করাত চিহ্নটা হৃদয় রেখায় দেখা যায়, করাত চিহ্ন আয়ু রেখায় দেখা যায়, করাত চিহ্ন শিরোরেখায় দেখা যায়। তেমনই শৃঙ্খল চিহ্ন কোন স্থানে দেখা যায়? হৃদয় রেখা, শিরোরেখা ও আয়ু রেখা, শৃঙ্খল চিহ্ন। এই চিহ্নগুলো নেগেটিভ ফল দান করে থাকে। স্বাস্থ্য রেখার ওপরও দেখা যায়।
এই চিহ্ন নেগেটিভ ফলদান করে থাকে। শুভ চিহ্নগুলো বেশিরভাগ স্থানে দেখা যায়। স্থান বলতে কি, শুক্র স্থানে থাকতে পারে, রাহু স্থানে থাকতে পারে, বৃহস্পতি স্থানে থাকতে পারে, শনি, রবি, বুধ, মঙ্গল, চন্দ্র বা এই মিডল পার্সন কেতু স্থান। শুভ চিহ্ন আপনার যেখানে থাকবে তাহলে শুভ ফল দান করবে। নেগেটিভ চিহ্ন হলো অশুভ যে চিহ্নগুলো অশুভ দান করবে। কিন্তু ধরার ক্যাপাসিটি হলো নিজের প্র্যাকটিস করতে হবে, বহুত মানুষের হাত দেখতে হবে। জন্মকুণ্ডলী ডেট অফ বার্থ মারার সঙ্গে সঙ্গে তার কুণ্ডলী চলে আসবে, তার গ্রহদের বিচার কোন স্থানে কোন গ্রহ আছে ঝাড় বলা যাবে, তার ডিগ্রি ধরে নক্ষত্র অনুযায়ী ফলদান করা থাকবে। কিন্তু হাত বিচারটা খুব টাফ, হাতের রেখা বিচার করার টাফ আছে, প্র্যাকটিস করতে হবে, অসংখ্য মানুষকে দেখতে হবে। এই যে অসংখ্য মানুষের দেখলে একটা অভিজ্ঞতা তৈরি হবে। শুধু বই পড়লে আর বোর্ডে আমি ভিডিও দেখছি দেখলে শেখা যায় না, অভিজ্ঞতা করা হবে। ফার্স্ট রেখা সম্বন্ধে অভিজ্ঞতা বললাম যে সেই চিহ্নগুলো কেমনভাবে আছে, কোন স্থানে বসে আছে। কালারের কথা বললাম যে প্রথম মানুষের হাত দেখতে গেলে সেই জাতকের ফিঙ্গারটা ছোচালা না ভোঁতা, বাঘের থাবার মতো, বা রং কি, কালারটা কি, পিঙ্ক কালার, পুরো রক্ত মানে লালচে কালচে হাত, হাতের মাউন্টটা চবড়া না সরু মা চতুর্কোণ, হাতের নিচে চেটো, তেমনই তার ফলদান করে থাকে। ফার্স্ট স্টেপ হাতের গঠন বুঝতে হবে, সে ব্যক্তির হাতটা গঠনটা কেমন, রংটা কেমন। গ্রহদের যেমন রং কাজ করে, কালার থেরাপি বলা হয়, তেমন হাতের মধ্যে তার রং, স্থান, তবে সেই হস্তরেখা বিচার করার পক্ষে সুবিধে হবে। যেসব জাতক জাতিকারা হাত বিচার করতে চায়, শিখতে চায়, তাদের জন্যে আমি সরলভাবে দেখাচ্ছি যে নিজেরাই মেলাতে পারবেন। অসংখ্য মানুষের দেখতে হবে, হাত দেখা কিন্তু অতটাই সরল ব্যাপার নয়। আমি অসংখ্য হাত নিয়ে ভিডিও দিয়েছি, অসংখ্য ভিডিও দিয়েছি। আমার যে ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখলে নিজেরাই দেখেছে বা যারা দেখছে, আমি বিভিন্ন স্থানে কোন স্থানে কোন গ্রহ থাকলে কেমন ফল দান করে অবশ্যই দিয়েছি। আজ যে বিষয়টা কোন কোন রেখা থাকে মানুষের হাতে সেই ব্যাপারে তুলে ধরলাম। আরও কিছু চিহ্ন ব্যাপার আছে, কিন্তু সচরাচর এই চিহ্নগুলো পাওয়া যায় বেশিরভাগ ক্ষেত্রে। মিন চিহ্ন, ত্রিশূল চিহ্ন, চতুর্ভুজ চিহ্ন, ত্রিভুজ চিহ্ন, ক্রস চিহ্ন পাওয়া যায়। স্থান অনুযায়ী ফল দান করে থাকে। নেগেটিভ চিহ্নটা বেশিরভাগ শতকরায় 80 জনের পাওয়া যায়। নেগেটিভ কি? ভগ্ন রেখা, তরঙ্গ রেখা, ঢেউ খেলানো রেখা, করার চিহ্ন, এইগুলো বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায় মানুষের। তার জন্য কষ্ট, দুঃখ, যন্ত্রণা, শিক্ষায় বাধা। আড়ে রেখা, ওকে বলে রাহু রেখা। আড়ভাবে যে রেখা কাটে, আড়ে রেখাটা আমি এখানে জায়গা পাইনি। এই আড়ে রেখা এইভাবে আড়েভাবে যে কোনো রেখা কাটলে তাকে বলা হয় রাহু রেখা।
তেমনি ঊর্ধ্বরেখাকে শুভ রেখা ধরা হয়, আড়ে রেখাকে অশুভ রেখা ধরা হয়। ঊর্ধ্বগামী রেখা যত হাতে থাকবে তত ভালো, আড়ে রেখা যত কাটবে বিপদ বাধা সৃষ্টি করবে, ওকে রাহু রেখা বলা হয়। নেগেটিভ চিহ্ন আপনার হাতে মেলাবেন বেশিরভাগ ক্ষেত্রে তিল, জব, জাল, এই চিহ্নগুলো আমার জীবনে বারে বারে ঘাত প্রতিঘাত বাধা আসবেই। আমি যে ভিডিওটা দিলাম নিজেরা ভালো করে একটু দেখতে হবে, এগুলোকে পড়ে দেখতে হবে চিহ্নগুলো সম্পর্ক। চিহ্ন আমি তাড়াতাড়ি বোর্ডে এঁকেছি, অনেক সময় চিহ্নটা ভালো সুন্দর আঁকতে পারিনি, কিন্তু এই ছত্র চিহ্ন দেখতে হবে আছে কি না, মিন চিহ্ন দেখতে হবে কোন স্থানে থাকে, তেমনই ফল দান করে থাকে। পরবর্তী অংশে এই হস্তরেখা বিচারের আরও কিছু নতুন তথ্য তুলে ধরবো। নিজেরাই শেয়ার করুন, লাইক করুন, ভালো থাকুন, নমস্কার।